তো ঈমানইতো নাই। আচ্ছা, ঈমান কাকে বলে? আমি আপনাদেরকে হয়তো বুঝ দিতে পারছি না। আমি তো নিরাশ হয়ে যাই যখন যারা এই জর্দা খায় হুজুরেরা, এদেরকে দেখলে, যারা গুল খায়, মদ খায়, গাঁজা খায়, সিগারেট খায়, এদেরকে দেখলে তো আমি হতাশ হয়ে যাই। হাদিস তো এত বলছি কিন্তু কাজ আসছে না কেন? মানে হাদিসের প্রতি বিশ্বাসটা অত নাই। বিশ্বাসটা, ইমানটা কেমন থাকতে হবে? আমি আপনাকে হাদিস থেকে একটা ঘটনা শোনাবো, চুপ করে বসে থাকেন, এই হাদিসটা আপনাকে বুঝতে হবে কেন এই জায়গায় আসছি আমি। মানে যতক্ষণ পর্যন্ত ইমানটা আপনার দৃঢ় না হবে ততক্ষণ পর্যন্ত কোনো আমল করে কাজ হবে না। কেন? 35 নম্বর হাদিস সহিহ মুসলিম আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 70টির অধিক শাখা রয়েছে। আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈমানের 70টির অধিক শাখা আছে, তার মধ্যে সবচেয়ে বড় শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর ছোট শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। যে কোনো ব্যক্তি, আল্লাহ রাসূল বলছেন, রাস্তা দিয়ে চলছিল, কষ্টদায়ক বস্তু আছে সরিয়ে ফেললো, দাখালাল জান্নাত, শুধু এই নেকির কারণে জান্নাতে চলে যাবে। এত নেকি। এই হাদিস দ্বারা আরেকটা হাদিস 11739 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে আল্লাহ ভীতি অর্জনের নসিহত করছি। ও সাহাবী শোনো, আল্লাহ রাসূলকে বলছেন একজন সাহাবী, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে ওসিয়ত করুন তো, আল্লাহ রাসূল আমাকে ওসিয়ত করুন। তখন আল্লাহ রাসূল বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, আমি তোমাকে আল্লাহ ভীতি অর্জনের ওসিয়ত করছি। ফাইন্নাহু রাসু কুল্লি আমরিন, কারণ তুমি তোমার জীবনে যত কাজ করবে সমস্ত কাজের মূল হলো তাকওয়া। তাকওয়া মানে ঈমান। প্রত্যেকটা কাজের সাথে কি থাকা লাগবে? দৃঢ় ঈমান থাকতে হবে। ঈমানটা কেমন হতে হবে? 4407 নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে গেলেন বাইতুল মাকদিস একদিন রাত্রিতে। এই বাইতুল মাকদিস থেকে তিনি গেলেন প্রথম আসমানে, তারপরে গেলেন দ্বিতীয় আসমানে। এটাকে কি বলা হয়? মেরাজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত। সেখান থেকে গেলেন আল্লাহর সঙ্গে একবারে কথা কথোপকথন হয়ে বলে ফিরে আসলেন মুসা আলাইহিস সালামের কাছে, আবার ফিরে গেলেন আল্লাহর কাছে। কয়বার যাতায়াত করলেন? কোন হাদিসে এসেছে 5 বার, কোন হাদিস আসছে 9 বার যাতায়াত করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওই রাত্রিতে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, দেখে আল্লাহ রাসূল ফিরে আসলেন আবার মক্কায় একই রাত্রে। এটা কি সম্ভব? না। আপনারা জানেন তাই বলছেন সম্ভব, কিন্তু না জানা একটা ঘটনা যদি আপনাদেরকে বলা হতো তাহলে কি বিশ্বাস করতেন? না। এটা মেরাজের ঘটনা বিশ্বাস করতে হবে, এটা জানেন বলে তাই বলছেন কি বিশ্বাস করতাম। কিন্তু এটা যদি নতুন হতো ঘটনাটা, আপনারা এখানে কেউ বিশ্বাস করতেন না। 100% বলছে বিশ্বাস করতেন না, কেউ না। কারণ তার পিছনে দলিল আছে তো। দেখুন, এই ঘটনা বর্ণনা করছেন আল্লাহ রাসূল ফজর সালাতের পরে। কখন? ফজর সালাতের পরে বর্ণনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা যখন বর্ণনা করলেন যে আমি একই রাত্রে বাইতুল মাকদিস গেছি, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে 7টি আসমান ভেদ করেছি। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব কতটুকু? 500 বছর। তাহলে যেতে লাগবে 3500 বছর, আসতে লাগবে 3500 বছর। আবার বাইতুল মাকদিস থেকে চলে আসছে মদিনায়, কি মক্কায় চলে আসছে। এবার আপনি বলেন, এই ঘটনা যখন শুনলো ইহুদি খ্রিস্টানরা, যখন শুনলো কাফের মুশরিক মুনাফিকরা যখন শুনলো, তখন তারা বলল যে এবার মোহাম্মদকে সাইজ করার একটা বুদ্ধি পাওয়া গেছে। এই ঘটনা তো কাউকে বিশ্বাস করানো যাবে না। যারা আপনাদের মতো আমাদের মতো দুর্বল ইমানের মানুষ, তারা মন্তব্য করলো, মনে হয় আবু জাহাল যা বলে এটাই মনে হয় ঠিক, এই মাথাতেই সমস্যা আছে। এরা মুমিন, কিন্তু তাদের হৃদয়ে একটা সন্দেহ বেঁধে গেছে যে বলে কি, এমনি তো মায়ের সাথে টিকতে পারছে না মক্কায়, আর হঠাৎ করে সে কি খবর দিল? কথা বুঝতে পারেননি? এমনি তো নির্যাতন চলছে, হাবশায় হিজরত করেছে, কেউ হিজরত করেছে মদিনায়, আর এ এমত অবস্থায় এই খবরটা দিল এসে যে আমি বাইতুল মাকদিসে গেছি এক রাত্রিতে, আবার সাত আসমান ঘুরে আসছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আবার ওই রাত্রিতে ফিরে আসছি, একটা কি খবর দিল? যারা মুমিন তাদের মধ্যে একটা সন্দেহের দানা বেঁধে গেল, কেমন হলো এটা? এবার কাফের, মুশরিক আর মুনাফিক এই তিন শ্রেণীর মানুষ একত্রিত হয়ে আবু বকরের বাড়িতে চলে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে বলছে, মোহাম্মদ কি আবু বকর, তুমি কি শুনেছো ঘটনা তো ঘটে গেছে? কি হয়েছে?
তখন বলছে, যারে তোমাদের মোহাম্মদ খবর দিলে এক রাত্রিতে নাকি এইভাবে সে ঘুরে আসছে। তখন শুধু জিজ্ঞেস করলেন, মানে আখবারা, তোমাদেরকে এই খবরটা কে দিলেন, এই নিউজটা তোমাদেরকে কে দিলেন, কে জানালো তোমাদেরকে? তখন বলে, আরে মোহাম্মদ জানাইছে এই কথা। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াইন কানা ক্বালা যালিকা মুহাম্মাদুন লাকাদ সাদাকা, যদি এই সংবাদ মোহাম্মদ দিয়ে থাকেন অবশ্যই তিনি সত্য বলেছেন। দেখেন, তারা বলছে, আওয়াতুসাদ্দিকুহু ইয়াযহাবু বাইতুল মাকদিস আল-লাইলা, এক রাত্রে বাইতুল মাকদিস গেছে, সুম্মা ইয়ারজিউ, ফেরত আসছে, তুমি এটা বিশ্বাস করো? হে আবু বকর, তুমি কি এই ঘটনা বিশ্বাস করো? ধমক দিয়েছে আবু বকরকে, আবু বকর তুমি কি বিশ্বাস করো এটা? এক রাত্রিতে চলে গেছে বাইতুল মাকদিসে, আবার সেখান থেকে ফিরে আসছে এক রাত্রিতে, এটা বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু বলছেন, ওয়াইন কালা যালিকা আবআদু, আরে বলো কি, এর চেয়েও যদি আরো অনেক দূরের কথা বলে, শুনো, বাইতুল মাকদিস শুধু না, সাত আসমানে যাতায়াত শুধু না, এর চেয়েও যদি অনেক দূরের কথা মোহাম্মদ বলে, উসাদ্দিকুহু, আমি আবু বকর সেটাকে বিশ্বাস করি। ইয়াতি খাবারুস সামায়ে হুদওয়াতান ওয়া রাওহাতান, কারণ আমি বিশ্বাস করি মুহাম্মদের কাছে সকাল সন্ধ্যায় আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে সরাসরি খবর চলে আসে। আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কথাটা শুনলেন আল্লাহ রাসূলের মুখ থেকে না কাফেরদের মুখ থেকে? কাফেরদের মুখ থেকে শুনে যদি বিশ্বাসটা এইরকম দৃঢ় হয়, ফাসুম্মিয়া যালিকা সিদ্দিক, এই কথা বিশ্বাস করার পরে আবু বকরের নাম হয়ে গেল কি? সিদ্দিক। আপনাদের বলতে চাচ্ছি একটা বিষয়, শুধু সিদ্দিক আবু বকর হলো কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘটনা যেভাবে বিশ্বাস করেছেন ওইভাবে বিশ্বাস করার আর কোন সাহাবী তখন ছিলেন না। থাকলে তাদের নামও সিদ্দিক হতো। জান্নাতের টিকিট পেয়েছেন কতজন সাহাবী? 10 জন। তাহলে সিদ্দিক 10 জন হলে কি সমস্যা ছিল? সমস্যা ছিল না। তাহলে বুঝতে হবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যে ঈমান, যে দৃঢ়তা, যে ইয়াকিন, যে তাকওয়া, আর কোন সাহাবীর মধ্যে এরকম ছিল না। একজনই সিদ্দিক, তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আপনাকে আমি কিভাবে বোঝাবো এখন যে দ্বীনের প্রত্যেকটি বিষয়ের উপরে, দ্বীনের প্রত্যেকটি বিষয়ের উপরে আপনার ঈমানটা এইরকম পরিপূর্ণ থাকতে হবে। আছে কি আপনার? নাই।